আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখুন, আসর নামাজের পরের সময় এটি, নামাজ পড়ে বের হলাম। এই যে মহরম মাস, এই নামাজ পড়ে বের হতে হতে আসলে এই যে নামাজের মুহূর্তটা, নামাজের মোমেন্টটা, মসজিদে মনে হচ্ছিল কানটা ঝালাপালা হয়ে যাচ্ছে। এই কিছু নামধারী আহ মুনাফিক, আসলে মুসলমান এরা কতটুকু আছে আমি মনে করি না। হ্যাঁ, এদের নামাজ নাই, কালাম নাই, সারা বছর আল্লাহ তাআলার নাম নাই, হালাল হারাম নাই। হ্যাঁ, সারা বছর এরা হচ্ছে, আমি আমরা যতটুকু দেখি এদেরকে এলাকার টোকাই টোকাই বা নিম্ন শ্রেণীর কিছু ক্যাটাগরির, আমি কাউকে ছোট করতেছি না কারো কর্মে, মানে এরা হচ্ছে আমরা সমাজে যাদেরকে বাজে লোক হিসেবে চিনি, এই ধরনের লোকেরা, এই ধরনের ছেলেপেলেরা এই যে ঢোল বাদ্য বাজাতে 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 মুসল্লিদের নামাজে ডিস্টার্ব, আসলে এরা ইসলামের বন্ধু নয়, এরা ইসলামের শত্রু। এদের সাথে যেন কোনোভাবে আপনার আমার সন্তান, আপনার আমার পরিবারের কোনো সদস্য ইনভলভ না হয়ে যায়। এরা নিজেরা জাহান্নামের পথে হাঁটতেছে, হ্যাঁ, এদের সাথে যেন আমাদের কোনো সম্পর্ক ভাবে তৈরি না হয়, আমাদের সন্তানরা যেন এদের সাথে না মিশে, সেদিকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। এবং প্রশাসনের যদি কেউ থেকে থাকেন, প্রশাসনের কেউ যদি আমাদের এই আমার এই ভিডিও দেখে থাকেন, তাদের কাছে করজোর অনুরোধ করবো, আপনারা এটা বিষয়ে একটা পদক্ষেপ নেন। এই বাংলাদেশের মধ্যে এই ধরনের বেদাত, এই ধরনের কার্যকলাপ যেটা ইসলাম না, সেটা ইসলাম নামে এত পার্সেন্ট সঠিক মুসলমান থাকা পরেও এই যে কিছু সংখ্যক মানুষ যে ইসলামের নামে এইভাবে মানুষদেরকে, মুসলমানদেরকে কষ্ট দিচ্ছে, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। হ্যাঁ, যদিও আর ওলামায়ে কেরামের প্রচেষ্টায়, ওলামায়ে কেরামের চেষ্টায় আস্তে আস্তে এগুলো বন্ধ হয়ে আসতেছে, তারপরেও এদের জ্বালায় আসলে আমরা অতিষ্ঠ। আমাদের যেই টিম রয়েছে, আমাদের যে দল রয়েছে, আমরা কিন্তু এদের বিরুদ্ধে অনেক সময় অ্যাকশন নিতে গিয়েও অনেক পুলিশ ভাইদের বাধায় পড়েছি। বড় একটা গ্যাঞ্জাম হয়ে যাবে বা বড় একটা ঝামেলা সৃষ্টি হবে বলে আমরা সেখান থেকে আসলে ফিরে এসেছি। তবুও আমরা যার যার জায়গা থেকে আমরা দিনই কাজ করার চেষ্টা করতেছি, যেখানে এদেরকে দেখতেছি এদেরকে থামিয়ে সেখানে বোঝানোর চেষ্টা করতেছি যে তোমরা যেটা করতেছো এটা ইসলাম না, তোমরা যারা এটা করতেছো যদি ইসলাম মনে করে করো, তোমরা নামাজই পড়ো না, তোমরা ইসলাম মনে করে করবা কি? এই দিনটা হচ্ছে আমাদের মুসলমানদের জন্য অনেক বেশি শোকের দিন। কারবালার ইতিহাস শোনার পরে চোখের পানি ধরে রাখতে পারে না মানুষ। এই দিনে তোমরা আনন্দ করে উল্লাস করে যখন এটা করতেছো, আমরা আর বোঝার বাকি থাকে না যে তোমরা সেই ইয়াজিদের লোক যারা এই দিনে মুসলমানদের এই অবস্থার কারণে তোমরা খুশি, মুসলমানদের এই নির্মম দিনে তোমরা খুশি। তোমাদের কারো যদি বাবা মারা যায়, সেই দিনে যদি কেউ আনন্দ করে, সেই দিনে কেউ ঢোল বাজায়, তোমরা কখনো বলবে না তারা আমার বন্ধু, তারা শত্রু, তারা আমার বাবা মৃত্যুতে খুশি হয়েছে বিধায় তারা ঢোল বাজাচ্ছে, আনন্দ করতেছে। তোমরা যারা আজকে এসব করতেছো, তোমরাও কিন্তু ইসলামের শত্রু। অতএব এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এদের সাথে আমাদের সন্তান, আমাদের পরিবারে কেউ যেন কোনোভাবে ইনভলভ না হতে পারে। আমরা তো আসলে তাদেরকে, আমার সন্তানদেরকে না বোঝারও ঢোল পাত্র কিনে দিচ্ছি। খবরদার, সবার কাছে করজোর অনুরোধ করতেছি, এই বিষয়ে সবাই সতর্ক থাকবেন। আল্লাহ তাআলা আমাদের এই ইসলামকে, আমাদের মুসলমানকে, মুসলমানদের সন্তানদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক এই সমস্ত অসামাজিক এবং অনইসলামিক কার্যকলাপ থেকে, বেদাত থেকে, কুসংস্কার থেকে এবং এই সমস্ত জাহান্নামী কাজ থেকে আমাদের সবাইকে আল্লাহ তাআলা হেফাজত রাখুক। এদেশের সরকার যারা রয়েছেন, প্রশাসন যারা রয়েছেন, তারা এই বিষয়ে কঠোর হবেন এ প্রত্যাশায় আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।